রক্তের গন্ধ পেলেই দলে দলে ছুটে আসে মশা। কিন্তু সবাইকে কিন্তু একভাবে আক্রমণ করে না। মানুষের মতো মশাও নাকি যাচাই বাছাই করেই নিজের খাবার খায়। লন্ডনের স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের গবেষকরা এমনটাই দাবি করছেন। পরিসংখ্যান বলছে কমপক্ষে বিশ শতাংশ মানুষের রক্ত মশাদের জন্য ডিলিশিয়াস। বাকিদের রক্ত মশা খাবে না এমনটা নয়। গবেষকরা বলছেন, লম্বা, বেটে না মোটা তার থেকেও মশা বেশি নজর দেয় গন্ধে। চলুন জেনে নেওয়া যাক মশা কিভাবে গন্ধ বিচার করে। যাদের শরীরে কায়রামোনস রাসায়নিক বেশি থাকে তারা মশার বেশি পছন্দ। উল্টো দিকে অ্যালামোনস রাসায়নিক শরীরে বেশি থাকলে মশা ফিরেও তাকায় না। গবেষণায় দেখা গেছে ঘামের সঙ্গে শরীরে ব্যাকটেরিয়া বাসা বাঁধলে সে গন্ধ মশাদের পছন্দ। দেহে কার্বন ডাই অক্সাইড নিঃসরণ বেশি হলেও মশার কাছে তা ডিলিশিয়াস। সেই কারণেই বড় চেহারার মানুষদের বেশি মশা কামড়ায়। গর্ভবতী মহিলাদের শরীর থেকে বেশি কার্বন ডাই অক্সাইড নিঃসরণ হয় বলে মশারা তাদের বেশি পছন্দ করে। ঘামে ল্যাকটিক অ্যাসিড, অ্যামোনিয়া, ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকলেও মশারা আকর্ষিত হয়। গরম শরীরে বেশি হুল। যাদের শরীরের তাপমাত্রা বেশি তাদের মশা বেশি পছন্দ করে। এই কারণেই মশা সবসময় পছন্দ করে নেন গর্ভবতী মহিলাদের। নেশাড়ু মশা। নেশার প্রতি মশার টানও কিন্তু কম নয়। গবেষকদের একাংশের দাবি বিয়ার খেলে মশা বেশি কামড় দেয়। আসলে যে মদ খেলেই ঘামে ইথানলের মাত্রা বেড়ে যায়, বাড়ে শরীরের তাপমাত্রাও, যা দেখে ছুটে আসে মশার দল। ব্লাড গ্রুপ দেখে মশা তার পছন্দ ঠিক করে। মশার সব থেকে পছন্দের ও গ্রুপের রক্ত। এ গ্রুপের রক্ত থেকে এই রক্ত দুগুণ বেশি পছন্দের মশার। জিন দেখেও নাকি মশা নিজের খাদ্য তালিকা পছন্দ করে। আইডেন্টিক্যাল টুইন্সদের উপর পরীক্ষা করে দেখা গেছে হয় দুজনকেই মশা পছন্দ করে অথবা দুজনকেই অপছন্দ করে। গাঢ় রঙের পোশাক পরলে মশা বেশি কামড় দেয়, এ কথা তো সবাই জানে। তাই মশারও কিন্তু মর্জি মেজাজ রয়েছে। বর্ণ, গন্ধ, স্বাদ বিচার করে ভালো লাগলে তবেই সে হুল ফোটায়। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
মশা কামড়ায় কেমনে বুঝছেন এবার?